মান ইজ্জত নষ্ট হয়ে যাচ্ছে, টাকা পয়সা নাই, ঘরে চাল নাই, ডাল নাই, ভালো একটা ড্রেস পরতে পারছি না, ভালো একটা গাড়িতে চড়তে পারছি না, ভালো একটা সোসাইটিতে বিলং করতে পারছি না, মানে বিভিন্ন ধরনের হতাশার কথা। চিন্তা করেন, আল্লাহ তাআলা আপনাকে যেখানে বলেছেন লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, যে হতাশ হয় না, আল্লাহ তাআলা তোমার সাথে রয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, সবুরকারীদের সাথে আল্লাহ তাআলা থাকেন। চিন্তা করেন, আল্লাহ তাআলা যেখানে বলে দিয়েছেন তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত বেইজ্জতের মালিক আল্লাহ তাআলা। কিন্তু আমরা চাকরির মাঝে ইজ্জত খুঁজি, টাকা পয়সার মাঝে ইজ্জত খুঁজি। আমাকে কর্ম করতে হবে, কর্মঠ হতে হবে, পরিশ্রমী হতে হবে। Industry is the mother of good luck, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, মুরব্বীরা বলেছেন, জ্ঞানীরা। আপনি পরিশ্রম করেন, আল্লাহ তাআলা বলেছেন ইন্না সায়াকুম লাশাত্তা, অবশ্যই যে পরিশ্রম করে তাকে পারিশ্রমিক দেওয়া হবে। ইন্না মা'আল উসরি ইউসরা, অবশ্যই কষ্টের পরেই সুখ রয়েছে। আপনি এগুলো চিন্তা করেন না কেন? আপনি কেন হতাশ হয়ে বসে থাকেন? কিচ্ছু পেলাম না, আল্লাহ তাআলা কিচ্ছু দিল না, ঘরে চাল নাই, ডাল নাই, হাতে টাকা পয়সা নাই, কর্মসংস্থান নাই, বেকার, চাকরি নেই, সরকারি জব নেই, বেসরকারি জব নেই। চিন্তা করেন, এত কৈফিয়ত কেন? আপনার হাত দুটো আল্লাহ তাআলা ভালো রেখেছেন কেন বলেন প্রিয় ভাই? বলেন কেন আল্লাহ ভালো রাখলেন বলেন? আপনার ব্রেনটাকে আল্লাহ তাআলা সতেজ সুস্থ রেখেছেন, তারপরে আপনি কেন কর্ম করতে চান না? আপনার পা দুটো ভালো রেখেছেন, আপনাকে সুস্থ রেখেছেন, আপনি কেন কর্ম না করে এই কথাগুলো বলেন যে আল্লাহ কিচ্ছু দিচ্ছে না? আপনি চিন্তা করেন, আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের কথাই দেখেন, কত মানুষ বেকার অলস জীবনযাপন করছে। চিন্তা করেন, অলস জীবনযাপন করে বলতেছে আমার কিচ্ছু নেই, ভালো একটা বাড়ি করতে পারছি না, ভালো একটা গাড়ি করতে পারছি না, ভালো বাজার করতে পারছি না, ভালো ড্রেস আপ পরতে পারছি না। আপনি এত অবজেকশন কেন? কেন এত অবজেকশন বলেন? আপনার হাত দুটো আল্লাহ তাআলা ভালো রাখলো, আপনি কর্ম করেন, আপনি রিক্সা চালান, আপনি ভ্যান চালান, আপনি মাটি কাটেন, আপনি একটা কৃষক হয়ে ফসল ফলান। শিক্ষিত মানুষ কৃষিকাজ করা নিষেধ বলেন? একটা ড্রাইভার হওয়া নিষেধ, একজন রিক্সা পোলার রিক্সা চালক হওয়া নিষেধ বলেন? মাটি কাটার কাজ করা নিষেধ। আপনাকে পরিশ্রমী হতে হবে। ইসলাম বলছে পরিশ্রমী হও তুমি। চিন্তা করেন, আল্লাহ তাআলা যেখানে আপনাকে এনকারেজ করতেছেন, উৎসাহিত করতেছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ তাআলা যেখানে বলছেন যে নামাজ শেষ হওয়ার সাথে সাথে তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, আমার অনুগ্রহ অন্বেষণ করো, খুঁজো, সেখানে আমি অলস হয়ে বসে থাকি। চিন্তা করেন, আর অবজেকশন করে আমার কিচ্ছু নেই, কিচ্ছু পেলাম না, হাতে টাকা নেই, পয়সা নেই, কি করব, চুরি ছাড়া কোনো গতি নেই, ডাকাতি ছাড়া কোনো উপায় নেই। চিন্তা করেন যে তাকে আল্লাহ তাআলা এত সুন্দর বডি কেন রাখছেন, এত ফিটনেস ভালো কেন রাখছেন? আপনি পরিশ্রম করেন না, ধীরে ধীরে ডায়াবেটিস হয়ে যাচ্ছে আপনার, ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছেন, আপনার হাত পা বিকলাঙ্গ আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন। এই জন্য আমাদেরকে এগুলো বাদ দিতে হবে। আপনি পরিশ্রম যত করবেন আল্লাহ তাআলা বরকত দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ তাআলা ধনী, আল্লাহ তাআলা দেওয়ার জন্য রেডি করে রেখেছেন। কোথায় থেকে দিবেন আল্লাহ তাআলা ভালো জানেন। আপনাকে পরিশ্রম করতে আল্লাহ তাআলা বলছেন, আপনি পরিশ্রম করবেন, দেখেন ঘরে বরকত আসে কিনা। আপনি কেন মানিজ্জত খুঁজেন বলেন প্রিয় ভাই? ঘরে বসে বসে কেন মানিজ্জত খুঁজেন? কর্মের মাঝে কোনো লজ্জা নেই, কর্মের মাঝে কোনো লজ্জা নেই। আপনি কেন বুঝেন না এটা? ইসলাম আপনাকে কর্ম করতে বলেছে। ইসলাম আপনাকে এটা বলে নাই যে হাত গুটিয়ে আপনি বসে থাকুন। আমাদের প্রাণের নবীজি, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ পরিশ্রম করেছেন, ওনার আহাল যারা ছিলেন তারা কি পরিমাণ পরিশ্রম করেছেন, সাহাবায়ে কেরাম কত পরিশ্রম করেছেন, চিন্তা করতে পারেন আপনি বলেন? তাহলে কেন এত অবজেকশন বলেন? এই জন্য সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা মনে করি যে আমরা ইনশাআল্লাহ যদি চাই, আল্লাহ তাআলার জমিনে ব্যাপক বিচরণ ক্ষেত্র রয়েছে আমাদের, আমরা পরিশ্রম করে আমাদের ইনশাআল্লাহ ভাগ্যের তকদিরের পরিবর্তন আল্লাহ তাআলার কাছ থেকে চাই নিতে আমরা পারি। যে আল্লাহ আমার কপাল, আমার তকদির আপনি ভালো করে দেন, আমার পরিবারকে আপনি ভালো করে দেন, আমাকে সচ্ছলতা দান করেন, আমার অভাব অনটন দূর করে দেন, আমাকে ধনী বানায় দেন, আমি যেন মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত আমার নসিব হয়, আমি যেন যাকাত দিতে পারি, আমি যেন আর যাকাত ফেতরা যেন না খাই, আমি যেন মানুষকে ওঢেলভাবে দান করতে পারি। আপনাকে এই চিন্তা থাকতে হবে। এজন্য আপনাকে পরিশ্রম করতে হবে। শুধুমাত্র গভর্নমেন্ট জব, সরকারি জবের দিকে তাকিয়ে থাকলে তো হবে না বলেন। কেন তাকিয়ে থাকবেন? অবশ্যই তাকিয়ে থাকবেন, কিন্তু তাকিয়ে থাকার দ্বারা জীবনকে তো নষ্ট করা যায় না বলেন, যায় না। জন্য বেকারত্ব সমস্যাকে দূরীকরণের একমাত্র উপায় হলো আমাকে পরিশ্রমী হতে হবে। যে কোনো সেক্টরে আমাকে পরিশ্রম করতে হবে, সময়টাকে কাজে লাগাতে হবে ইনশাআল্লাহ। তাহলেই দেখবেন যে আমরা ইনশাআল্লাহ সচ্ছল হয়ে যাব, আমাদের মনে কোনো হতাশা থাকবে না, আমরা ইসলামের সকল হুকুম আহকাম মানতে পারবো, স্বাচ্ছন্দ্যে মানতে পারবো এবং সুন্দর জীবন যাপন আমরা করতে পারবো।